হাদিকে গুলি করে, হাদিকে রক্তাক্ত করে, হাদিকে মুমূর্ষু অবস্থায় মানে আইসিইউতে পাঠিয়ে দিলেই মনে করবেন না আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ বরং আসার, আওয়ামী লীগ শব্দটা যে বাংলাদেশের বাতাসে এখনো আনিস আলমগীর, মাসুদ কামালের মতো এজেন্ট এবং ভারতীয় দালালরা এবং আপনার আরো অনেকে আছেন যে দালালরা উচ্চারণ করে থাকেন, সেটা সেই শব্দটা নিঃশেষ হয়ে যেতে পারে বাংলাদেশের আপনার আপনার আকাশে বাতাসে। এটা মোটামুটি নিশ্চয় নিশ্চিত হওয়া গেছে। মনে করবেন না আওয়ামী লীগ ফিরতে পারবে। আওয়ামী লীগ যদি এগুলা করে ফিরতে পারতো তাহলে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা এগুলা করেই থাকতে পারতো। থাকতে কি পেরেছে? এই সময় এসে হ্যাঁ কিছুটা বয় বয়কে জয় করেছে বলেই আমরা নতুন আমরা ছত্রিশের জুলাইয়ে নতুন বাংলাদেশ ফেরত পেয়েছি। আর এই মুহূর্তে অন্ততপক্ষে যারা গর্তে থেকে আন্দোলন করে মানে শেখ হাসিনার মতো স্বৈর শাসককে সরিয়েছে, তারা এই মুহূর্তে যাদের অস্তিত্ব নাই বাংলাদেশে, তারা একজন হাদিকে আপনার রক্তাক্ত করে ইন্টেন্সিভ কেয়ারে বা আইসিইউতে পাঠিয়ে দিলেই মনে করবেন না তাদের উপস্থিতি বাংলাদেশে ঘটবে, বরং আরো বিপদ তাদের ডেকে আনছে। আমরা সরকার আবারও ডেভিল হান্টের মতো ডাবল ফেজে তারা মানে বর্তমানে পরিচালনা করবেন। আমি এখানে সেনাবাহিনীকে অ্যাক্টিভ রোল পালন করার জন্য এবং পুলিশকে আরো অ্যাগ্রেসিভ হওয়ার জন্য আমি মানে আহ্বান জানাচ্ছি। এই প্রথম আমি এই বিষয়টা জানাচ্ছি, এর বাহিরে আর কোনো কিছু আপনার আপনার আমাদের আমাদের প্রয়োজন নাই। সো এখন কিছু কথা বলি যে আপনার হাদির যে যে আপনার ছাত্রলীগের যে গুন্ডা বা সন্ত্রাসী, যে খুনি, সরি খুনি বল মানে সে তো খুনি, সে তো অনেক মানুষকে নিশ্চয়ই খুন করেছে হাদির ব্যাপারে। যদিও হাদি এখনো আমাদের মাঝে আছেন, আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে উনি ফিরে আসবেন এবং উনি যেন ফিরে আসে, কারণ হাদিবিহীন বাংলাদেশ সত্যিকার অর্থেই কষ্টের, কারণ হাদিরাই আগামীর বাংলাদেশ। আমি রাজনৈতিক বলয় বা রাজনৈতিক মানে যে এস্টাবলিশমেন্ট, সেটাকে আমি আগামীর বাংলাদেশ বা আপনার সন্তানের আগামীর বাংলাদেশই মানে বাংলাদেশের অস্তিত্ব মনে করতে পারতেছি না। I am sorry, I do apologize in advance. আমি আর এটা মনে করি না কখনো। আমি মনে করি যে আজকের এই যে হাদিকে যে আজকের এই সময় এসে তারা এই কাজটা করেছে, এটার একটা দুটো সাইড আছে। একটা হলো মানে তারা কতটা ডেসপারেট, অর্থাৎ অস্তিত্বহীনতায় ভুগছে তারা, সেটা তারা প্রমাণ করেছে হাদির উপর আক্রমণ করে। মনে রাখবেন, এর মানে না যে তারা শক্তিশালী, এর মানে they are desperate, very desperate. বই দেখাতে চায় তারা। কতজন হাদিকে রন্ধ্রে রন্ধ্রে হাদি আছে, হাদির মতো আছে, তবে হাদি হয়তো কেউ হয়ে উঠবে না, কারণ হাদিরা সচরাচর উঠে আসে না, এটা অনেক সময় লাগে, মানে লেডিস এন্ড জেন্টলম্যান। সো এই হাদিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে। আজকে সবচেয়ে বড় মানে এবং এবং বলে রাখি যে আমার সবচেয়ে কনসার্নের জায়গা কোথায়, আমি ভারতীয় হাইকমিশনে এই খুনির বিষয়ে সরকারের ভারতীয় হাইকমিশনের চতুর্দিকে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এটাকে মনিটর করার অনুরোধ জানাচ্ছি। You never know, you don't know that. মনে রাখবেন, আমি আপনি যদি বিশ্বাস করেন এখানে এত বড় ঘটনা ঘটিয়ে সে নিশ্চয় ধরা খাওয়ার জন্য সেটা করেনি, সে জানে সে পালিয়ে যেতে পারবে। তার এক্সিট যেহেতু মানে ওয়েল এক্সিকিউটেড প্ল্যান, অনেক দিক আগ থেকেই তারা প্ল্যান করে যাচ্ছিল। এবং আমি একটা ভিডিও দেখলাম, আটকে উঠলাম যে তাকে লিফটেই তাকে তারা শর্ট করতো, কিন্তু তারা পারে নাই লিফটে, তারা বাইরে করতে বাধ্য হয়েছে, আর না লিফটে তাকে মেরে ফেলতো তারা যদি তাদের মাধ্যমে। আমি গতকালকে আমার লাইভে বলেছি, লেডিস এন্ড জেন্টলম্যান, এতটা নাইভিটি যারা নতুন আছেন, এতটা নাইভিটি। আজকে দেখলাম একটা পোস্টে যে আপনার আওয়ামী লীগের অনেকেই মানে তাবলিগ জামাতের সাথে এই মুহূর্তে আছেন এবং এসে মানে তারা আছেন যারা পালিয়ে বেড়াচ্ছেন। আমি এটার কেন আমি বলি উনি মানে এটা কেউ বলছে বলেই মানে এটা সত্য হয়ে যায় না, এটা এই কারণে এটা it does make sense. মনে রাখবেন, কোনো জিনিস প্রথমেই দেখবেন আপনার কমন সেন্সে এটাকে কি বলে। আমি বলছি পৃথিবীতে যত কঠিন মানে ক্রাইম হয় না কেন বা ঘটনা হয় না কেন, সেগুলা প্রথমেই যেভাবে জাস্টিফাই করা হয় বা একটা একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হয়, তার হচ্ছে কমন সেন্স। প্রতিটা জিনিসে কমন সেন্সের ভিতরে এই কমন সেন্সের ভিত্তিতে বলছে এই কথাটার যৌক্তিকতা এবং it does make sense. Why? কারণ কারণ তাবলিগ জামাতে এই মুহূর্তে কেউ গিয়ে ডিস্টার্ব করবে না, কারণ এমনিতেই তারা হুজুররা চরমুনাই বা মানে আমাদের হেফাজতের যারা ছিল, যারা তাবলিগ টাবলিগ করেন, এমনিতেই তারা একটু মানে উগ্র প্রকৃতির মানে থাকেন তারা সাধারণত। এর ভিতরে এখন আওয়ামী লীগ আর নাই, সুতরাং তারা তাদেরকে এখানে গিয়ে আঘাত করবে কেউ বা ডিস্টার্ব করবে, এটা সত্যিকার অর্থেই এখন এটা আমার কল্পনাতীত। দেয়ারফর আমি মনে করি তাবলিগ জামাতে যথেষ্ট পরিমাণ এই সন্ত্রাসীরা আছে সারা বাংলাদেশে। এটা আমার আমার কাছে কমন সেন্সের ভিত্তিতে আমি বলছি, নাও থাকতে পারে, তবে একবারে থাকবে না, it is impossible. লিখে লিখিত দিতে পারি আপনাদেরকে যে একবারে থাকবে না, এটা লিখিত দিতে পারি, এটা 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 সত্য নয়। আছে, কতটুকু আছে এটা যাচাই বাছাই করা দরকার বলে আমি মনে করি। আর সেকেন্ড থিং হলো, আমি আপনারা সবচেয়ে আপনারা দেখেছেন ছয়ত্রিশ বাংলাদেশিকে ভারত নাগরিকত্ব দিয়েছে, এর ভিতরে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া মানে খুনি লুটপাটকারী ফেসিস্টদের দূষররা আছেন, নিশ্চিত করে বলতে পারি এদেরকে তারা নাগরিকত্ব দিয়ে এখন সারা পৃথিবীতে চষে বেড়ানোর সুযোগ করে দিবে তারা। এরা এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, এরা কেউ ট্রাভেল করে কিনা। বাংলাদেশি পাসপোর্ট যদি এদের এদের পাসপোর্ট যদি আপনার ক্যান্সেল করা হয়ে থাকে, তাহলে এরা ট্রাভেল করে কিসের ভিত্তিতে? ভারতীয় ভারতীয় ট্রাভেল ডকুমেন্টের উপর ভিত্তি করে। ভারতীয় ট্রাভেল ডকুমেন্টে অনেক দেশ ভিসা দিবে না, আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে। সুতরাং তারা যদি ট্রাভেল করে থাকে, তারা ভারতীয় নাগরিকত্ব নিয়েই তারা ট্রাভেল করতেছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং একজন আজকে বলেছেন আমাদের কড়া ভাষায় ভারতকে বলে দিতে হবে, আপনাদের এগুলো আমরা সহ্য করবো না। এটা আমরা বলতে পারতেছি না, এটা সতেরো বছর বলা তো হয়নি, তবে এখন যথেষ্ট পরিমাণ বলা হচ্ছে, তাও মাত্র টেন পার্সেন্ট হবে। আমরা চাই এটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট নেওয়া হোক এবং মানে দ্ব্যর্থ ভাষা বলা হোক যে আপনারা বাংলাদেশে অস্তিত্ব মানে এই বাংলাদেশে খেওস সৃষ্টির জন্য এই মুহূর্তে কেউ দায়ী থাকলে সেটা হচ্ছে ভারত, এবং ভারতের আশ্রয় প্রশ্রয় ছাড়া it is impossible for Sheikh Hasina or Awami League. মনে রাখবেন, পৃথিবীতে একটা জায়গা তো তাদের আশ্রয়ের জায়গা নেই, একটা জায়গা তো আশ্রয় নেই, সেটা হচ্ছে শুধুমাত্র ভারত ছাড়া। পৃথিবীর কোনো দেশ, উন্নত দেশ, এবং আমি যদি বলি ইউরোপিয়ান দেশ, একটা দেশও ভারত মানে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে মানে আশ্রয় দিচ্ছে না, মানে তা আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে না ওই অর্থে, মানে রাজনৈতিক আশ্রয় যাকে বলে, ব্যক্তির আশ্রয় না, আমি কথা বলছি না, আমি বলছি যে এটাকে আওয়ামী লীগকে সাপোর্ট করে বা তাদের প্রতি দরদি হয়ে বা সিম্প্যাথি প্রকাশ করে কেউ আশ্রয় দিচ্ছে না ভারত ছাড়া। সুতরাং এই যে ছয়ত্রিশ জন নাগরিককে তারা আপনার এই যে বাংলাদেশিকে তারা নাগরিকত্ব দিয়েছে, নির্দ্বিধায় বলতে পারি এরা ছত্রিশে জুলাই যাওয়া পালিয়ে যাওয়া সব লুটেরা এবং এই ফ্যাসিস্টদের সহযোগীরা বড় বড় যারা আছেন তারা নিশ্চিত করে বলতে পারি। সুতরাং ভারতকে যদি এটা বলা যায় না, এই জন্যই আমি প্রস্তাব করেছি এই তিনজন মানুষকে, এই তিনজন মানুষ সত্যিকার অর্থে বিশেষ করে প্রফেসর অধ্যাপক শহীদুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক, he is the I mean one of the most right person for this post. এবং আমি সরকারকে অনুরোধ জানাই সরকার যেন এই কাজটা করে। এখন এখন প্রশ্ন হলো যে হাদির এই মানে আপনার ঘটনার পরে আমরা আবারও বলছি যে রাজনীতিতে অনেক পরিবর্তন মানে নিশ্চিত করে আসছে। হাদির ঘটনায় যদি আপনি আপনার দুঃখ না লাগে, আপনি কান্নাকাটি না করেন, একবার হলেও দুঃখ না পান আপনি, তাহলে আমি আবার বলেছি আপনি মানে এই যে আপনি বাংলাদেশি নয়, আপনি ভারতীয় দালাল বা ভারতীয় এজেন্ট। এখানে আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে হিট লিস্টে তারা তৈরি করেছে অনেক আগ থেকেই। হাদি সুস্পষ্ট ভাষায় সে বলে গেছে সে কি কি করতে হবে। সে আমি তো তার এই বক্তব্যগুলো শুনে আমি আশ্চর্য, আমি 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 স্পিচলেস। আমি আপনাদেরকে বলি আজকে যে আমি আমার দুঃখ লাগে একটাই, মানে এখনো আমি বিশ্বাস করি, এখনো আমি আজকে বলি এটা আমি স্বীকার করিনি, আমি এই নির্বাচনের জন্য বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফান্ড রেডি করে রেখেছি আমার নিজের কিছু প্রার্থীর জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, এরা শুধু সিলেট না, আমি এদেরকে বিভিন্নভাবে আমি এদের সাথে ফান্ডে নির্বাচনী ক্যাম্পেইনে ফান্ডিংয়ে আমি যুক্ত থাকবো। আমি একটা উদাহরণ দিই, এরা সাধারণ মানুষ আমাদের মতো, যারা সত্যিকার অর্থেই এলিট শ্রেণীর মানে কাছ থেকে বেরিয়ে নতুন বাংলাদেশের পথ চলায় যারা এখন শুরু করেছেন, তাদের হাদির মতো ব্যক্তি যারা আছেন, অত হাদি না আরও যারা আছেন তাদের তাদেরকে আমি আমি আমার ইচ্ছা ছিল হাদির হাদিকে আমি বলে রাখি আজকে আপনাদেরকে যে আমি তাকে তার নির্বাচনী ফান্ডে দেব। আমি যোগাযোগ তার সাথে করিও নাই, আমি জানি যে আমি যাচ্ছি। আমার ইচ্ছা ছিল পরবর্তী সময় এক সময় যে আমি যেহেতু বাংলাদেশে যাব, গিয়ে তার হাতে সরাসরি আমি এটা তাকে দেব। আমার এই সেই ইচ্ছাটা নিশ্চয়ই পূরণ করবে আল্লাহ, যেহেতু এটা সৎ ইচ্ছা, আমি বিশ্বাস করি হাদি আবার ফেরত আসবে আমাদের মাঝে। আর হাদির এই ঘটনাটাকে যদি আপনি স্বাভাবিকভাবে দেখেন, আমি বাংলাদেশের প্রতিটা মা বাবা, প্রতিটা ভাই, প্রতিটা বোন, প্রতিটা চাচা, প্রতিটা মামা, সবাইকে আমি বলছি আজকে আপনাদের, যদি হাদির এই ঘটনা আপনি প্রতিবাদ করতে পারেন, তাহলে আপনার সন্তান যখন লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, সে প্রতিবাদ করা লাগবে না, তার জীবনটাকে আপনি সহজ করে দিয়ে যেতে পারবেন। আর যদি হাদির এই ঘটনা আপনি প্রতিবাদ না করেন, মনে করেন আপনার উপর আসে নাই এখন, তাহলে আপনার সন্তান, আপনার গ্র্যান্ড চিলড্রেন, অর্থাৎ আপনার মানে মানে ওই যে নাতি নাতি নাতিন সহ যারা আছে, তারা তাদের অধিকারের জন্য প্রতিবাদ করতে হবে। আর এখন যদি আপনি প্রতিবাদ করে যান, তাহলে তারা প্রতিবাদ করা লাগবে না। এই যে এখন হাদিরা প্রতিবাদ করতেছে, যদি এখন আপনি শরিক করেন এই প্রতিবাদে, এটাকে বিগার আরো বিগার করেন, গড়ে গড়ে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেন আপনি, আপনাকে আর প্রতিবাদ করতে হবে না আপনার সন্তানকে। কারণ এই প্রতিবাদ আপনার আপনার প্রতিবাদে আপনার সন্তানের ভবিষ্যৎ শান্তির বাংলাদেশে চলবে, এক বেলা খেয়ে হলো। আর যদি আপনি প্রতিবাদ না করেন, মনে করেন আমার উপর আসে নাই, আমার লাগবে না প্রতিবাদ করা, তাহলে আপনার সন্তানকে প্রতিবাদ করতে হবে রাস্তাতে, হয়তোবা গুলি খেয়ে মারা যেতে পারে, কারণ নাও নিতে পারে স্বাভাবিকভাবে এটা। আপনার আপনার যে গ্র্যান্ডসন বা গ্র্যান্ড ডটার্স আছে, তারাও এটা প্রতিবাদ করতে হবে। আর যদি চান যে আমি যেভাবে আসি এখন প্রতিবাদ করে যাবো, আমার সন্তান এবং আমার সন্তানের সন্তান যারা আছে তারা শান্তির বাংলাদেশে থাকবে, you got to come out, you got to protest right now. মাথা রাখবেন এই বিষয়টা, কারণ হাদির এই মৃত্যু যদি কোনো কারণেই অ্যাবজর্ব করে ফেলতে পারে, বাংলাদেশ আর অস্তিত্ব থাকবে না বাংলাদেশে। এটা আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান যারা আছেন, মাথা রাখবেন। আপনি আপনি যদি মনে করেন আজকের প্রতিবাদ, আজকের এই ঘটনা আপনার উপরে না, কিন্তু যখন আপনার উপরে আসবে তখন প্রতিবাদ করার জন্য একজন হাদির শিষ্য M Rahman Masum আর কেউ পাবেন না আপনি, আরো যারা আছে তাদেরকে আপনি পাবেন না যদি এখনো প্রতিবাদ করবেন। এবং আবারও বলছি, injustice anywhere is injustice everywhere. অবিচার পৃথিবীর যে কোন জায়গায় এজ দো অবিচার সারা পৃথিবীতেই, এটাকে আপনাকে মানে মানতে হবে এবং এভাবেই আপনাকে নিতে হবে। এখন আমি এখন আসি যে আমি জানি অনেকেই মানে রাজনৈতিক দুর্বৃত্তায়নের এই যুগে অনেকেই ভাবতেছেন, by the way channel U S Bangla subscribe করবেন, নোটিফিকেশন দিয়ে রাখবেন। I understand that why do you guys don't do this, আর আমি বলি না, বলতে পছন্দ করি না এভাবে, কিন্তু তারপরে এটা করা দরকার। The channel has to grow, by the way. তো এখন আমি আপনাকে বলি যে এখন অনেকেই মানে ভিতরে ভিতরে রাজনৈতিক ফায়দার জন্য আপনারা মানে হয়তোবা এটাকে মনে করতেছেন আচ্ছা যাই হোক হলো, কিন্তু মনে রাখবেন এই দিনটা আপনার জন্য হয়তোবা আপনার নেতার জন্য, নেত্রীর জন্য অপেক্ষা করতেছে। কারণ যারা এ কাজ করেছে তারা আপনার যেমন কমন শত্রু, আপনার নেতারও কমন শত্রু, আপনার ভবিষ্যৎ প্রজন্মেরও কমন শত্রুই হবে। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ এখানে নেই, আমি আপনাকে বলে রাখতেছি। এবং এর হাতে গোনা কয়েকজন মানুষ, মনে রাখবেন, আওয়ামী লীগ এই কাজ করে তারা তাদের নিশ্চিহ্নকরণের আরো একটি ডাবল ব্লো, যেটা মানে মানে আঘাত, যেটা ডাবল অর্থাৎ মানে দ্বিগুণ আঘাত যেটা, সেটাই তারা রচিত করেছে। মনে রাখবেন, হাদিকে আঘাত করার মাধ্যমে আওয়ামী লীগ কখনোই ফিরতে পারবে না, it is impossible, কখনোই ফিরতে পারবে না, বুঝছেন? এটা কখনোই ফিরতে পারবে না, it is not possible. কারণ প্রতিটা মানুষ এবং বাংলাদেশ স্তব্ধ হয়ে আছে এখন হাদির জন্য। হাদির যদি কোনো ব্যাড নিউজ আসে, বাংলাদেশ কিন্তু বিক্ষোভে এবং স্ফুলিঙ্গের মতো কিন্তু ফুটবে। অলরেডি কাজ শুরু হয়েছে, এটা অপেক্ষা করেন সবাই।
হাসিনাকে মাফ করে দাও। আচ্ছা আচ্ছা ফখরুল, আজকে আচ্ছা আজকে আমি আরো একটা জিনিসের খুবই দুঃখ মানে জনক ঘটনা এবং নিন্দা জানাচ্ছি। সেটা হলো যে আমি জানেন তো আপনি আব্বাস মির্জা আব্বাস ভাইকে নিয়ে যখন তারা এই কথাগুলো বলেছে, আমি সেটার প্রতিবাদ করেছি পোস্ট দিয়ে, এবং আমি বলেছি it's not possible, এবং আমার অ্যাসেসমেন্ট ভুল হওয়ার কথা না, হয়েও নাই, আপনি দেখেছেন। আজকে রিজভী ভাই বলেছেন, রুহুল কবির রিজভী, যে সাদিক কায়েমকে নিয়ে, রিজভী ভাই আপনার মতো একজন ব্যক্তি ওই লেভেলের রাজনীতিবিদ কিভাবে এই ভুলটা করতে পারেন? হাদি সাদিক কায়েম কেন হাদিকে মানে ক্ষতিগ্রস্ত করতে যাবে? এই কমন সেন্স না থাকলে রিজভী ভাই, আমি দুঃখিত এবং sorry to say that politics is not for you. We are sorry, we can not trust you anymore. That's the bottom line. এতটা মানে কমন সেন্স যদি না থাকে এবং ন্যূনতম যদি বিবেক বিবেচনা না থাকে, আপনারা আমাদের আমাদের মন্ত্রী হবেন, এই দেশের দায়িত্ব আপনারা নেবেন। I am sorry, I am very very concerned for you, for for you. Honestly speaking, I feel I'm absolutely concerned for it. I felt devastated when I came to know that you said that. কিভাবে আপনি বলতে পারেন? আপনার কমন সেন্স থাকা দরকার। যেখানে আমরা প্রতিবাদ করতেছি, আপনারা একজন বলছেন জামাত করেছে, একজন বলছেন বিএনপি করেছে। এই দূষিত ফেইল পলিটিক্সই হাদিদের জীবনের জন্য হুমকি, আমাদের জীবনের জন্য হুমকি। এদেশ আমাদের সবার প্রচেষ্টা আমরা স্বাধীন করেছি। বেনিফিট পাবেন আপনারা, সুবিধা নেবেন আপনারা, এদেশের সবকিছু করবেন আপনারা, বিপদ আপনাদের উপরে আসবে না, সাধারণ জনগণের উপর বিপদ আসবে। আপনারা প্রতিটা ব্যক্তিকে ভবিষ্যতের বিপ্লবী যারা আছে, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য যারা রুখে দাঁড়াবে, তাদেরকে নিরুৎসাহিত করতেছেন এবং তাদের বিরুদ্ধেই ষড়যন্ত্রে লিপ্ত। আম সরি, এটা আমি বলতে বাধ্য হলাম। আপনি এই কথাটা কেন বললেন? কিন্তু সুখের কথা, উনি মানে মানে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন, কিন্তু আপনি বলবেনই বা কেন? আপনার তো আপনার মতো রাজনীতিবিদের বক্তব্যের কাছ থেকে আমরা অনেকে শিখবে যে কিসের হিসাব কার সাথে মিলাইতে হবে। এটা যদি আপনারা না জানেন তাহলে দুঃখিত, আমি concern, I am alarmed that আপনি যদি রাষ্ট্র পরিচালনায় যুক্ত হন কেমন বাংলাদেশ আপনি উপহার দিবেন, এটা আমার আমার কাছে খুবই আশঙ্কার বিষয় বলে আমি মনে করতেছি এটা। এবং আমি সরি, আমি আমার এই শঙ্কাটা প্রকাশ করে গেলাম এই জায়গাতে। বলতেই পারেন না আপনি, এটা মুখ দিয়ে আসার কথা না, হিসাব নিকাশ আছে। আমার মতো ব্যক্তি যখন আমরা প্রতিবাদ করি, যখন শুনছি যে মির্জা আব্বাস মানে সাহেবকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, বলেছি যে এটা মানে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমি প্রতিবাদ গত গতকালকে করেছি। কেন করি, কেন করেছি, কোন হিসাব থেকে করেছি আপনি বুঝেন না? তাহলে আপনারা যদি এই হিসাব থেকে এটা করতে না পারেন, তাহলে আপনারা মন্ত্রিত্ব হবে নিশ্চিত বিএনপি ক্ষমতায় গেলে আপনি, রিজভী ভাই, রাইট? আমরা কি আশা করতে পারি আপনাদের কাছ থেকে? এটা খুবই শঙ্কার বিষয়। এবং এই দেশটা তো কোনো রাজনৈতিক দল শুধু একা শেখ হাসিনার কাছ থেকে মুক্ত করেনি, কিন্তু যারা বলেন বিএনপির কোনো ভূমিকা নেই, এই আরেকটা প্রপাগান্ডা ছড়ান এরা, আরেকটা মিথ্যা তথ্য এখানে দেন যে বিএনপির কোনো ভূমিকা নেই। কার কি ভূমিকা আছে আমরা খুব ভালো করে জানি, সুতরাং এটা বলার আগে চিন্তা করে বলবেন। তবে সরকার পতনে যতটা না রাজনৈতিক দল কাজ করেছে, তার চেয়ে বেশি নতুন ছত্রিশের জুলাইয়ের বিপ্লবীরা এবং যারা আছেন তারাই সবচেয়ে বেশি কাজ করেছেন, তাদের অবদান সবার আগে। কারণ মনে রাখবেন, সরকার পতনের জন্য যে কমিটমেন্ট এবং ইন্টিগ্রেশন এবং সিরিয়াস মানে আপনার একটা এই যে একটা ভূমিকা লাগে, সেটা আমরা রাজনৈতিক দলের ভিতরে আমরা অতীতে দেখি নাই। আমরা সরকার পতনের ক্ষেত্রে এই পতন হয়েছে সরকারের, তবে মনে রাখবেন একদিনে সরকারের পতন হয় নাই, সরকারের পতন হয়েছে আট দশ বছর ধরে আমরা কাজ করতেছি, ধীরে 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 আজকের পর্যায়ে সরকার এসেছিল বলেই সরকার সরকারের পতন হয়েছে এই জায়গাতে, রাইট? এখন আমি বলি যে মানে নতুন মেরুকরণ কি রাজনীতিতে? রাজনীতিতে নতুন মেরুকরণ আসবে, অবশ্যই আসবে। তার মধ্যে একটা আজকের একটা মানে সবচেয়ে একটা মানে ঘটনাবহুল হলো আপনার মেজর আখতারুজ্জামান, যিনি আওয়ামী লীগের ইনডাইরেক্ট মানে পলিটিক্যাল সহযোগী ছিলেন, উনি আজকে মানে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। এই এই কথাটা নিয়ে আমি আমার আমার দুটো বক্তব্য আছে। জামায়াত ইসলামী, they should not be concerned for it, they should be happy. Why? যে ব্যক্তি বলেছেন জামাত জামাত যুদ্ধাপরাধী, তার সাথে উনি যাবেন না, সেই ব্যক্তি জামাতে যোগ দিয়েছেন। অর্থাৎ এর মানে হলো আপনি যে সত্যিকার অর্থেই ভুল বলেছিলেন সেটা প্রমাণিত হয়েছে এখন। কারণ কোনো না কোনো জায়গাতে আপনার রং, দুটো ক্ষেত্রে আপনি রাইট হতে পারেন না, একটা জায়গাতে আপনি রং। এর মানে হচ্ছে আপনি এই জায়গা যে এখন এসেছেন, এখন আমি জামাত ইসলামকে অনুরোধ করব অন্তত এই লোকটাকে, আর যাই হোক মানুষ যদি হয় আপনাদের সংস্পর্শে, সেটাই আমাদের জন্য ভালো। আর এখানে এই পুর খাওয়া রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছ থেকে অন্তত জাতি ভালো কিছু আশা করতে পারে না। যদি করতেই পারতো তাহলে আমরা এখন এসে টোয়েন্টি ফোর সেভেন আমাদেরকে কথা বলতে হতো না, আমরা আমাদেরকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আন্দোলন করতে হতো না, হাসনাতদের আন্দোলন করা লাগতো না, হাদিদের আন্দোলন করা লাগতো না, নতুন যে ছত্রিশের জুলাই আছে যে বিপ্লবীরা তাদেরকে আন্দোলন করা লাগতো না। সুতরাং আপনারা যে রাজনীতিবিদ যারা আছেন আপনারা তো ফেল করেছেন, you are the part of that failure or failed political establishment or or entity. সুতরাং আপনারা কি পরিবর্তন আনবেন রাজনীতিতে আমি জানি না, তবে <clears throat> আপনি মনে করেন যে রাজনীতি মৃত্যুর আগ পর্যন্ত এমপি হতে হবে, মন্ত্রী আপনাদেরকে থাকতেই হবে, এই ভ্রান্ত ধারণা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা, হাসনাত আবদুল্লাহ করে একটা পকেট সেট করেছে। আচ্ছা, স্ট্রিক্ট সঠিক বলেছেন ভাই, thank you so much, right.